নাহিদ ভাই দেখেন আমাদের স্টকে কিন্তু সকল প্রোডাক্টগুলো ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা তৈরি করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই কত কালেকশন ভাই এদিকে ভাই সব।
দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে পোলো শার্টের এবং কালেকশনগুলো রয়েছে। হ্যাঁ, হিউজ পরিমাণে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এবং কার্টুন কার্টুন করা থাকবে।
আচ্ছা, কার্টুন বাই কার্টুন বাসা, হ্যাঁ।
যে এই সবগুলো প্রোডাক্ট কিন্তু হ্যাঁ স্যাম্পল, জি এখানে সব স্যাম্পল রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এদিকে সব হলো আপনার হলো স্যাম্পল নাকি ভাই? আচ্ছা, স্যাম্পল রুম। ওরে ভাই দেখেন এদিকে আবার স্টক করা হয়েছে নাকি ভাই?
জি জি, এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্টক রুম সব প্রোডাক্ট রয়েছে আমাদের স্টকে দেখতে পাচ্ছেন।
আর এদিকে ভাই ওরে ভাই দেখেন সব এরকম কার্টুন বাই কার্টুন আছে নাকি ভাই?
যে সব কার্টুন কার্টুন করা থাকবে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল কারণ নিতে পারবে।
আচ্ছা ওকে, তো চলো আমার কি স্যাম্পল দেখি এখন।
টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনলি নব্বই টাকা নিতে পারবে। শার্টগুলো কিন্তু আমাদের স্টকে ইউজ করে ইন হাউস করা আছে।
হুম হুম সেলাপ
স্ল্যাব কটনের টি শার্ট সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকে প্রোডাক্টগুলো কিন্তু। বারবারি পোলো শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। খুবই সুন্দর এবং কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি।
এই যে দেখেন, হুম কি ভিউয়ার্স দেখেন কোয়ালিটি দেখেন কিন্তু।
ছয় থেকে সাতটা কালার হবে, সবগুলো ইউনিক ডিজাইন পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালার এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো একদম সেই।
হুম ও দেখছে, ওকে
এই ধরনের দুইশো ষাট টাকায় শার্ট, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল।
ওয়াও।
হ্যাঁ, সব ডেনিম প্যান্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সুপার ড্রায়ার একটা প্যান্ট, অরিজিনাল এক্সপোর্টের।
ও
টোটাল পাঁচটা কালার রয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনার কালেকশনগুলো দেখে ভাই ঈদের তো চমৎকার কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি ভাই।
জি জি
এদিকে ওদিকে প্যান্ট নাকি ভাই ওদিকে সব?
জি, আমাদের স্টক যে এগুলো সব পিছনেগুলো হচ্ছে প্যান্টের কালেকশন, পোলো শার্ট টি শার্টের কালেকশন, এগুলো সবগুলো আমরা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আর এগুলো সব শার্টের কালেকশন, টি শার্ট, হ্যাঁ পোলো শার্ট টি শার্টের কালেকশন, হ্যাঁ।
জি জি জি
আচ্ছা ওকে, আপনার এদিকে সব গোডাউন নাকি ভাই?
জি, এদিকে সব কিছু গোডাউন এগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এদিকে গোডাউন, হ্যাঁ।
জি জি জি
আচ্ছা, তো আজকে আমরা কয়েকটা স্যাম্পল দেখাবো নাকি ভাই?
যে আমরা প্রথমেই টি শার্টগুলো দেখানোর চেষ্টা করবো, সবচেয়ে কম প্রাইসে যে টি শার্টগুলো আছে।
আচ্ছা ভাই, আপনার এই স্যাম্পল আমি সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমার আপনার শপে এসে কীভাবে প্রোডাক্টগুলো দেখে দেখে অর্ডার করবে তো অ্যাড্রেসটা বলে দিলে একটু ভালো ভালো তো ভাই।
আমাদের অফিস ঠিকানা হচ্ছে সেক্টর চোদ্দ, রুট ষোলো, হাউস উনপঞ্চাশ নাম্বার, উত্তরা, ঢাকা।
জি জি,
আমি যদি একটু সহজ করে বলি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, হাউস বিল্ডিং নামার পর আপনি রিক্সাওয়ালাকে বলবেন চোদ্দ নাম্বার সেক্টর, ষোলো নাম্বার রুট, উনপঞ্চাশ নাম্বার হাউস।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা এখানে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখে দেখে আপনারা অর্ডার নিতে পারবেন, দেখে দেখে আপনাদের যেগুলো পছন্দ হয়। তো আপনারা সবাই শপে চলে আসবেন, তারা আসতে পারবেন, তারা ইমো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন নাকি ভাই? তো ফার্স্ট এসে আমাদের কি দেখাচ্ছেন?
জি জি জি, আমরা আজকে প্রথমে ফার্স্টে দেখানোর চেষ্টা করবো এই ধরনের টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনলি নব্বই টাকা নিতে পারবে।
আচ্ছা,
এই ধরনের স্টেপের টি শার্টগুলো, জি অনলি নব্বই টাকায়।
ওনলি নব্বই টাকা ভাই। আচ্ছা, এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার।
এখানে অনেকগুলো কালার রয়েছে দেখতে পাচ্ছেন, সাইজ হবে তিনটা।
এগুলো কি রং সব গ্যারান্টি থাকবে ভাই?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারেন্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে?
জি জি, সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
এই রে ভাই, এক্সেল, হ্যাঁ।
জি জি, টু টু রেশিও করা থাকবে, ছয় পিসের ব্লিস্টার করা।
আচ্ছা, সাইজ থাকবে তিনটা। হুম ওয়াও,
সর্বনিম্ন একটা ব্লিস্টারে ছয় পিস করে হলেও নিতে পারো, সমস্যা নেই।
ছয় পিস করে নিতে পারবে।
জি জি, এগুলো আট থেকে দশটা কালার রয়েছে।
আচ্ছা, আট থেকে দশটা কালার আছে।
তারপর আমি যে জি জি এই যে এই ধরনের টি শার্টগুলো কিন্তু আমাদের স্টকে ইউজ করে ইন হাউস করা আছে।
আচ্ছা, হুম
এটা কিন্তু ফ্যাব্রিকের সাথে ম্যাচিং করা, রিপ ইউজ করা আছে এখানে। যে এগুলো অনলি আমাদের কাছ থেকে একশো চল্লিশ টাকা কালেকশন করতে পারবে এই ধরনের টি শার্টগুলো।
আচ্ছা, হুম একশো চল্লিশ টাকা এগুলো, হ্যাঁ।
যেটার ভিতরে কালার রয়েছে টোটাল আটটা কালার হবে। আমি যদি দু তিনটা কালার দেখাই, দেখতে পাচ্ছেন একটি কালার রয়েছে দেখেন।
আচ্ছা, টোটাল আটটা কালার হবে, হ্যাঁ।
জি, আটটা কালার রয়েছে, খুবই কোয়ালিটিফুল এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু।
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল।
জি, দেখতে পাচ্ছেন এই ধরনের টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবে।
ওকে,
আনকমন ডিজাইনের প্যান্টে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চাইলে বাইরে শিপমেন্টও করা যাবে।
আনকমন ডিজাইন প্যান্ট, হ্যাঁ।
লোকাল ট্যাগ লাগানো আছে এখানে দেখতে পাচ্ছেন, সাইজ লেভেল, এটা হচ্ছে এক্সেল সাইজের একটা বডি দেখতে পাচ্ছেন।
ওয়াও চমৎকার একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু এখানে কিন্তু সাইড লেভেল দেওয়া থাকবে এবং প্রতিটা প্রোডাক্টে দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল থাকবে, যে অনেক সফট ফ্যাব্রিকগুলো।
ভাই আপনার কাপড়ের কোয়ালিটি মোটামুটি ভালো আছে ভাই, ঠিক আছে। এটা প্রাইসটা কত ভাই?
এগুলো হচ্ছে অনলি একশো বিশ টাকা করে।
এটা বিক্রি হবে কত ভাই শোরুমে এটা?
শোরুমে এগুলো মিনিমাম তিনশো টাকা, দুশো আশি টাকা সেল করে।
তবে আপনার কাছে যে প্রোডাক্টগুলো দেখছি ওদিকে সব শোরুম কোয়ালিটি মাল ভাই, ঠিক আছে।
আর এখানে জি জি এই এই পাশে যে আমি কিছু দেখাই, এগুলো হচ্ছে স্ল্যাব কটনের টি শার্ট দেখতে পাচ্ছেন।
হুম, স্ল্যাব কটনের ভিতরে।
এখানে দেখেন কতটুকু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা আছে, দুইটা এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন।
হুম, আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনলি একশো চল্লিশ টাকায় কালেকশন করতে পারবে স্ল্যাব কটনের টি শার্টগুলো।
অনলি একশো চল্লিশ টাকা। আচ্ছা এই দেখেন,
যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল।
আচ্ছা
টোটাল আট থেকে দশটা কালার হবে এই ধরনের স্ল্যাব কটনের ভিতরে।
চল, হুম, দেখছেন কালেকশনগুলো দেখেন,
আর স্ল্যাব কটনের ভিতরে কিন্তু ব্র্যান্ডের এই ধরনের ব্র্যান্ডের হবে, গুচি ব্র্যান্ডের। দেখেন এটা কতটুকু স্ট্যান্ডার্ড মানে একটা এমব্রয়ডারি করা, দেখেন খুবই কোয়ালিটিফুল।
বুঝছি হ্যাঁ। আচ্ছা ওকে, দেখছেন কোয়ালিটি ফুল মোটামুটি। এগুলো কাপড়গুলো কিন্তু পরে খুব সফট, দেখছেন একশো পার্সেন্ট কটন, তাই না ভাই?
দেখেন এই দেখতে পাচ্ছেন জি একশো পার্সেন্ট কটন এই ধরনের।
লেখা আছে দেখেন। হুম, ওকে, এই যে দেখেন।
এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, প্রায় দশ থেকে বারোটা কালার হবে।
আচ্ছা, দশ থেকে বারোটা কালার হবে। আচ্ছা ভাই, আমার কাস্টমার আপনার এই শপে থেকে সব মিলে কত পিস নিতে পারে ভাই?
সবগুলোই হচ্ছে এই এই ধরনের স্ল্যাব কটনের। সর্বনিম্ন বিশ হাজার পঁচিশ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবে আমাদের কাছ থেকে, যে অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকি প্রোডাক্টগুলো কিন্তু।
আচ্ছা, অনলাইনের মাধ্যমে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন সব হোলসেল, হ্যাঁ।
আর আমরা সব হোলসেল করে থাকি। যে যে ধরনের টি শার্টগুলো কিন্তু অনলি আমাদের কাছ থেকে একশো বিশ টাকায় কালেকশন করতে পারবে।
আচ্ছা, আপনাদের কাছে নিয়ে তো অনেকে পাইকারি বিক্রি করতেছে নাকি ভাই জেলে পর্যায়ে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে সাপ্লাই দিতে পারে।
হুম, ওকে, খুবই কোয়ালিটিফুল দেখেন ভিউয়ার্স টি শার্টগুলো কিন্তু, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন, দেখেন খুবই কোয়ালিটিফুল এই ধরনের টি শার্টগুলো,
এই দেখেন খুবই সুন্দর এগুলো, হ্যাঁ।
এই দেখেন খুবই সুন্দর,
আচ্ছা, তারপরে
সবগুলো আনকমন ডিজাইনের টি শার্ট এবং আনকমন প্রিন্ট। এই দেখতে পাচ্ছেন সবগুলো আনকমন ডিজাইনের প্রিন্ট।
মাশাআল্লাহ কালেকশনগুলো দেখছেন, ওয়াও।
আর এই ধরনের পোলো শার্টগুলো কিন্তু অনলি আমাদের কাছ থেকে একশো তিরিশ টাকা কালেকশন করতে পারবে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, অনলি একশো তিরিশ টাকায়।
অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা এগুলো শোরুমে তো ভাই চোখ বুজে দুশো টাকা বিক্রি হবে নাকি ভাই?
জি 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 অনলি একশো তিরিশ টাকা। জি অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবে।
আচ্ছা, তারপরে আচ্ছা ওকে, তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের কাছে গেলাম, একদম প্রচুর পরিমাণে কালেকশন আছে কিন্তু, ঠিক আছে, হিউজ পরিমাণ আপনাদের অ্যাভেলেবেল আছে, এই দেখেন।
তাছাড়া দেখতে পাচ্ছেন এই দেখেন খুবই কোয়ালিটিফুল,
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা, টোটাল পাঁচ থেকে ছয়টা কালার হবে, হ্যাঁ।
হিউজ পরিমাণে কালেকশন আছে। তারপরে এই ধরনের বারবারি পোলো শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। টোটাল পাঁচ থেকে ছয়টা কালার হবে। জি জি দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল এই ধরনের পোলো শার্টগুলো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, হুম
এগুলো স্টকে অ্যাভেলেবেল ইন হাউস করা আছে আমাদের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ধরনের পোলো শার্টগুলো। আর আমি আমাদের স্টকে এই ধরনের এই ধরনের ব্যান্ড কলারের পোলো শার্টগুলো নিতে পারবে। এটা কিন্তু সেপারেশন ফ্যাব্রিকের ভিতরে হবে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম, তিনটা, আচ্ছা,
তো এখানে এখানে কিন্তু একটা জ্যাক অ্যান্ড জোন্স লোগো করা থাকবে ব্যান্ড কলার।
ওয়াও কি চমৎকার রে ভাই, একশো ষাট টাকা, হ্যাঁ।
এগুলো আমাদের কাছ থেকে অনলি একশো ষাট টাকায় কালেকশন করতে পারবে। যে একশো ষাট টাকায় দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি।
আচ্ছা, এই যে দেখেন, হুম, প্রত্যেকটা প্রোডাক্ট, হ্যাঁ,
এবং এক পিস প্রোডাক্টও যদি কোনো প্রকার প্রবলেম হয় সেটা আরেকবার শীতের আগে যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি জি। ওরে ভাই কোয়ালিটি তো সেই ভাই, দেখছেন?
দেখেন খুবই কোয়ালিটিফুল। আর আমাদের কাছ থেকে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে এই ধরনের প্রোডাক্টগুলো।
আচ্ছা, হুম,
এই ধরনের পোলো শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনলি তিনশো চল্লিশ টাকায় কালেকশন করতে পারবে, দেখতে পাচ্ছেন।
অনলি তিনশো চল্লিশ টাকা, হ্যাঁ।
জি তিনশো চল্লিশ টাকা এই ধরনের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ওকে, তারপরে হুম, ওকে, এই রে ভাই কালেকশন কি ফিনিশিংটা দেখো তো, হাই কোয়ালিটি ফিনিশিং কিন্তু, অসাধারণ ফিনিশিং দেখেন, এই দেখেন এটা।
খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল এই ধরনের পোলো শার্টগুলো দেখতে পাচ্ছেন। টোটাল ছয় থেকে সাতটা কালার হবে। যে অসাধারণ কোয়ালিটিফুল এই ধরনের প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল।
আচ্ছা ওকে, তারপরে
এই প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের স্টকে অ্যাভেলেবেল ইন হাউস করা আছে।
হুম হুম
তারপর যদি আমি এইদিকে কিছু পোলো শার্ট দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন, এই দেখেন এই ধরনের পোলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস করে দেখেন একদম ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন।
হুম, ওয়াও ইউনিক ডিজাইন, হ্যাঁ ভাই।
এই ধরনের পোলো শার্টগুলো দুইশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন,
এই দেখেন, আমি যদি এখন স্টেপের পোলো শার্টগুলো দেখাই, অনলি একশো সত্তর টাকা করে।
এগুলো সামনে রমজানের ঈদ উপলক্ষে তেইশ সালে করলাম সব ইউনিক কালেকশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে ভিউয়ার্স?
জি, সবগুলো ইউনিক ডিজাইন, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল।
দেখেন কোয়ালিটি দেখেন কিন্তু একেবারেই নতুন কালেকশন, একদম শোরুম কোয়ালিটি সব মাল।
যে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনলি আমাদের কাছ থেকে একশো সত্তর টাকায় কালেকশন করতে পারে, দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা, একশো সত্তর টাকা এগুলো, তাই না ভাই?
জি জি, দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল এই ধরনের প্রোডাক্টগুলো।
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল।
জি দেখতে পাচ্ছেন হিউজ কালার রয়েছে, বারো থেকে চোদ্দোটা কালার হবে এই ধরনের স্টেপের ভিতরে শুধুমাত্র, দেখতে পাচ্ছেন।
তারপরে হিউজ কালার রয়েছে। আচ্ছা ওকে, হুম তারপরে
এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পাচ্ছেন।
হুম
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা সাইজ পাবে এবং এম এল এক্সেল এবং টু টু রেশিও করা থাকবে।
হুম আচ্ছা
এখন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এখানে সাইড লেভেল দেওয়া থাকবে এবং খুবই কোয়ালিটিফুল এবং কেয়ার লেভেল তো মাস্ট বি থাকবে।
হুম আচ্ছা
যারা বাইরে শিপমেন্ট করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো শিপমেন্টও করতে পারবে, কারণ আমাদের কাছ থেকে সবগুলো প্রোডাক্ট কিন্তু লোকাল ট্যাগে আমরা বানিয়েছি।
আচ্ছা
এগুলো কিন্তু কাস্টমসে কোনো প্রকার প্রবলেম করবে না। দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল স্টেপের ভিতরে পোলো শার্টগুলো
আচ্ছা ওকে, এই দেখেন, ও কোয়ালিটি ফুল দেখছেন ভাই, এগুলো মোটামুটি কোয়ালিটি ফুল।
দেখেন খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম ট্রেন্ডিংয়ে রয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট।
দেখি ভাই আর দেখি, এগুলো তো গরমে আরাম হবে, সামনে তো গরম আসতেছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ইউজফুল।
এই দেখেন গরমে আরাম ভাই, কথা বলেন না।
তারপরে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম
এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনলি একশো ষাট টাকা নিতে পারবে আমাদের কাছ থেকে।
ও দেখছেন ভিউয়ার্স, এগুলো স্ক্রিনশট দেবেন নাকি ভাই? ভাই আপনাদের নেওয়ার সিস্টেমটা কি ভাই, মানে কীরকম সাইজ দেখে কীরকম কীভাবে নিতে পারি বলেন তো ভাই?
যে যেটা পছন্দ হবে এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারবে সরাসরি।
হুম বুঝলাম। এই কালারে মনে করেন তিন পিস, মানে কত পিসের বান্ডেল কীভাবে?
হ্যাঁ, যেটা ছয় পিসের বিলিস্টার করা, যে কালারটা পছন্দ হবে ছয় পিস করে নিতে পারবে সর্বনিম্ন।
ও ছয় পিসের, হ্যাঁ এটা জানতে চাচ্ছিলাম। ছয় পিস করে নিতে হবে সর্বনিম্ন, হ্যাঁ হ্যাঁ এটা আর কি।
জি জি জি,
ছয় পিসে তো ছয়টা কালার হবে নাকি ভাই? কালার হবে ভিন্ন?
না একটা কালারে ছয় পিস করে।
আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালার রয়েছে টোটাল পাঁচটা।
টোটাল পাঁচটা কালার আছে।
জি, পাঁচটা কালার রয়েছে, খুবই কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হিউজ কালার রয়েছে।
আচ্ছা হুম
দেখতে পাচ্ছেন এই ধরনের পলোগুলো, এগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল ইন হাউস করা আছে প্রত্যেকটা প্রোডাক্টই।
হুম হুম আচ্ছা
তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের যদি সলিডের পোলোগুলো নিতে চান আমাদের কাছ থেকে ম্যাঙ্গো, ফিট ভেরি, প্রত্যেকটা কালারে আট থেকে দশটা করে কালার রয়েছে।
হুম আচ্ছা হুম
হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা সাথে সাথে সকল প্রোডাক্টের আপডেটগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো।
দিয়ে দেবেন, হ্যাঁ আচ্ছা ওকে।
জি জি, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল।
তারপরে
এই দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন এই ধরনের পোলো শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ, এক্সক্লুসিভ ডিজাইন দেখেন। আচ্ছা ওরে ভাই কালেকশন দেখছেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন।
আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে আমাদের স্টকের যে প্রোডাক্টগুলো রয়েছে, দেখেন খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর।
আচ্ছা
অনলি একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, একদম দুই হাজার তেইশ সালের একদম নতুন ডিজাইন এই ধরনের পোলো শার্টগুলো দেখেন।
আচ্ছা অনলি আচ্ছা একশো আশি টাকা, হ্যাঁ আচ্ছা
জি, টোটাল ষাটটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের স্টকে।
আচ্ছা ওকে।
দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল এই ধরনের জোস অসাধারণ কালেকশনগুলো।
ও ভাই সাতটায় জোস, একেবারে অসাধারণ, মানে কি দেখছেন?
এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনলি একশো আশি টাকা নিতে পারবেন।
হ্যাঁ হুম আচ্ছা হুম এরে ভাই আপনি যেটা দেখেন সেটাই জোস।
এগুলো কিন্তু আরেকটা কালার রয়েছে, আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই একটি কালার রয়েছে এবং অ্যাশ কালার, হ্যাঁ জোস কালারগুলো একদম সেই।
ওকে ওকে, এই যে এইগুলো কি রে ভাই?
এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো হচ্ছে সব আমাদের শার্টের কালেকশন, দুইশো ষাট টাকা থেকে শুরু করে এই ধরনের শার্টের কালেকশনগুলো ভিউয়ার্সদের আমি দেখানোর চেষ্টা করবো।
সব শার্টের কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখান,
এই দেখতে পাচ্ছেন অনলি দুইশো ষাট টাকায় শার্ট, এক্সক্লুসিভ ডিজাইনের শার্টগুলো অনলি দুইশো ষাট টাকা, না hundred percent colour guarantee.
দুশো ষাট টাকা শার্ট, রং যাবে না, Guarantee.
এগুলো কিন্তু একদম গার্মেন্টস প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট
চোখ বুঝে পাঁচশো টাকা বিক্রি হবে নাকি এগুলো ভাই? রং কাজ গ্যারান্টি মানে কি? তো ভালো মানের শার্ট ভাই।
অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট। দেখুন চেকের ভিতরে এরকম টেন্সিলের ভিতরে প্রোডাক্টগুলো কিন্তু দুইশো সত্তর টাকা দুইশো আশি টাকা নিতে পারবে আমাদের কাছ থেকে।
এই যে দেখেন, হুম, ও এই ভাই সেই শার্ট তো ভাই দেখাচ্ছে।
কোয়ালিটিফুল এই ধরনের শার্টগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল ইন হাউস করা আছে, দেখতে পাচ্ছেন।
হুম, ও সে দেখেন মাশাআল্লাহ, এই একটা কোয়ালিটি দেখেন, খুবই সফট একটা শার্ট দেখছেন, একেবারে কোয়ালিটিফুল সব।
দেখেন টেন্সিল খুব সফট, একদম সফট প্রোডাক্টগুলো কিন্তু। জি দুইশো ষাট টাকা থেকে শুরু করে তিনশো টাকার ভিতরে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু কালেকশন করতে পারবে।
আচ্ছা হুম,
প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
আচ্ছা ওকে, ওয়াও খুবই সুন্দর। দেখি এগুলো তো কাপড়গুলো খুবই সফট না ভাই?
জি অসাধারণ সফট ফ্যাব্রিকের এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে, দেখতে পাচ্ছেন।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, যারা কম দামে ভালো মানের প্রোডাক্ট কিনতে চান, নিয়ে ব্যবসা করতে চান, আচ্ছা এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা কালার দেখেন, এই প্রিন্টগুলো কদিন ভাই উঠে যাবে নাকি ভাই?
জি যারা কম দামে ভালো দামে প্রোডাক্ট নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। দেখেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু, না না হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি, না হান্ড্রেড পার্সেন্ট।
ও উঠবে না? আচ্ছা এই একটা দেখেন হোয়াইট দেখেন, ওই ভাই স্টাইল দেখছেন হোয়াইট।
দেখেন স্টাইলিস্ট, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টাইলিস্ট এবং চেকের ভিতরে হবে, চেক ছাড়া হবে।
হুম, আচ্ছা আচ্ছা
যেটা পছন্দ হবে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবে।
হুম, আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল প্রত্যেকটা প্রোডাক্ট।
তা পিছনে কি প্যান্ট নাকি ভাই?
এগুলো হচ্ছে সবগুলো শার্টের কালেকশন, এগুলো হচ্ছে সবগুলো প্যান্টের কালেকশন আমাদের কাছ থেকে।
আচ্ছা কি প্যান্ট এগুলো ভাই? ডেনিম প্যান্ট নাকি?
এগুলো হচ্ছে হ্যাঁ সব ডেনিম প্যান্ট দেখতে পাচ্ছেন। এই ধরনের প্যান্টগুলো অনলি তিনশো ষাট টাকা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবে।
ও ভাই প্যান্টটা গেলে তো চমৎকার ভাই।
অসাধারণ গ্লেজের প্যান্ট এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, সুপার ড্রাই ব্যান্ডের এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে দেখতে পাচ্ছেন, এবং পিছনে কিন্তু লেদার থাকবে।
এই যে দেখেন, ওয়াও সুপার মানে কি একদম অস্থির সুপার দেখেন। আচ্ছা হুম,
এই ধরনের প্যান্টগুলো চারশো তিরিশ টাকা করে অনলি আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবে।
চারশো তিরিশ টাকা ভাই, কেমনে সম্ভব ভাই এটা?
জি এই দেখেন গ্র্যান্ডিং করা যেগুলো বারো আউন্সের ফ্যাব্রিক দিয়ে তৈরি করা, সাইজ হচ্ছে আঠাশ থেকে একদম আটত্রিশ পর্যন্ত।
ও
এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এটা হচ্ছে সুপার ড্রায়ার একটা প্যান্ট, প্রত্যেকটা প্যান্টের কিন্তু এমব্রয়ডারি করা থাকবে এখানে দেখতে পাচ্ছেন, প্রতিটা প্যান্টেরই এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা ওকে,
তারপরে আরেকটা প্যান্ট যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল আমেরিকান ইগলের অনলি চারশো তিরিশ টাকা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবে।
হুম হুম, আমেরিকান ইগল, হ্যাঁ চারশো তিরিশ টাকা ভাই।
জি এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন অনলি তিনশো তিরিশ টাকায় গ্যাবার্ডিংয়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে,
আবার এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে বয়েজের প্যান্টগুলো নিতে পারবে দুইশো তিরিশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় বয়েজের প্যান্টগুলো নিতে পারবে।
ও ভাই সেই
কিন্তু আমরা সবচেয়ে কম প্রাইসে বয়েজের প্যান্টগুলো দুই সাইজ থেকে দুই বছর থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত নিতে পারবে, কোনো সমস্যা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল, দেখেন কতটুকু স্টাইলিশ কাজ করা রয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম হুম, ও ভাই দেখছেন স্টাইলিশ কাজ করা কিভাবে।
এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা তো ভিউয়ার্স এছাড়া কিন্তু ভাইয়ের শপে আরো এই দেখেন, হুম, আচ্ছা ও ফুল স্টিচের, হ্যাঁ
তাছাড়া এই ধরনের দেখতে পাচ্ছেন, দেখেন এখানে ডেনিম প্যান্টগুলো দেখেন ফুল স্টিচের ডেনিম প্যান্টগুলো, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে চারশো তিরিশ টাকায় নিতে পারবে।
চারশো তিরিশ টাকা, হ্যাঁ ভাই।
জি এই ধরনের প্রোডাক্টগুলো কালেকশন করতে।
আচ্ছা ওকে,
তাছাড়া আমাদের কাছে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের শার্ট রয়েছে বারবারি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন যে অরিজিনাল এক্সপোর্টের টোটাল পাঁচটা কালার রয়েছে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবে তিনশো সত্তর টাকা করে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা অরিজিনাল এক্সপোর্ট, ওয়াও, হুম, তিনশো সত্তর টাকা ভাই। বিক্রি হবে কত ভাই এগুলো?
জি, এগুলো খুচরা বাজারে আটশো নয়শো টাকা করে সেল হয়।
কত বিক্রি হয় খুচরা বাজার এগুলো?
দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ট্রেন্ডিংয়ের প্রোডাক্টগুলো।
আচ্ছা এই দেখেন, ওয়াও চমৎকার, দেখেন ব্র্যান্ডিং এসে এরকম।
এবং যারা স্টিচের ভিতরে দেখতে পাচ্ছেন, ফর্মাল শার্টের ভিতরে স্টিচ হবে দেখতে পাচ্ছেন, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে চারশো সত্তর টাকায় কালেকশন করতে পারবে।
হুম আচ্ছা মাশাআল্লাহ। হুম ওকে হুম
অনেকগুলো কালার রয়েছে, সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবে।
ওকে
তাছাড়া আমাদের কাছ থেকে কিন্তু বয়েজের পোলো, মেন্সের পোলো, সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবে।
হুম হুম ওকে। তো ভাই লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই শপের।
আর আমাদের আমাদের অফিস ঠিকানা হচ্ছে সেক্টর চোদ্দো, রুট ষোলো, হাউস উনপঞ্চাশ নাম্বার, উত্তরা, ঢাকা। আর আমাদের কাছ থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবে। আর আমাদের কাছ থেকে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
তো ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি ভাই শপে চলে আসবেন নাকি ভাই?
জি, সরাসরি আমাদের অফিসে নিতে পারো অথবা কুরিয়ার সার্ভিসে আমরা সারা বাংলাদেশে মালগুলো পাঠিয়ে থাকি এবং বাইরে শিপমেন্টও করে থাকি।
ওকে, হ্যাঁ যারা আসতে পারবেন না তা তো ইনশাআল্লাহ কুরিয়াতে দিতে পারবেন।
জি জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।